কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাহর বিধান, আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীতে কেউ যদি উপায় করে, টাকা পয়সা কামাই করে, ইনকাম করে, দুইটা ক্ষতি হবে তার। এক নাম্বারে আল্লাহ তার দুনিয়ার জীবনটা দঙ্কা সংকীর্ণ করে দেবে। দঙ্কা শব্দের যতগুলো ব্যাখ্যা আমি পেয়েছি বিভিন্ন তাফসিরে, বিশেষ করে ফি জিলাল কোরআন, সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি উনি দঙ্কার ব্যাখ্যায় সাতটা বিষয় তুলে এনেছেন। আপনারা শুনতেছেন নাকি আমি মাছের কাহিনী শুরু করব?
না না,
মনোযোগ সহকারে শুনতেছে তো।
না, আমার মাছের কাহিনী মুখস্থ আছে, আমি বলি আপনারা তা ধরে বসে থাকেন। এটা ক্লাস চলছে, বললাম না এক ঘন্টার কোরআনের একটা ক্লাস চলছে, ক্লাসের মতো আরো অ্যাক্টিভ হয়ে থাকে, সব বাদ দেন। যারা ইনকাম করবে অবৈধ দুনিয়াতে উল্টা পাল্টা, তাদের এই ইনকামের বিষয়ে দঙ্কা দিয়েছেন আল্লাহ। কি দিয়েছেন? এটা মনে হয় ফেরেশতাদের জন্য। কাদের জন্য? যেহেতু ইনকাম উপায় আমরা করি, আর কোরআন আল্লাহ আমাদের উপরে নাসিল করেছে, আর এই কোরআনে এই আয়াত আছে, সূরা তাহা উনিশ নম্বর পৃষ্ঠা একশত চব্বিশ নম্বর আয়াত। যেহেতু সব শ্রেণীর মানুষ এখানে আমরা আছি, এই জন্য আয়াতটা আমরা তুলে নিয়ে আসলাম এই জামাআ ফাওয়ার ব্যাখ্যায়। যারা অবৈধ ইনকাম করছেন, আপনি মনে করছেন আমরা মাত্র পাঁচ হাজার মানুষ শুনছি না, এটা এখন তামাম দুনিয়ায় ছড়াচ্ছে। সবাইকে উদ্দেশ্য করে বলছি, যারা অবৈধ ইনকাম এখনো থামাননি, থামেন। টাকা পয়সা যারা জমা করতেই আছেন, জমা করতেই আছেন, আর রক্ষণ করবেন কি করে, সংরক্ষণ করে রাখবেন এই চিন্তায় আছেন, না আপনি পারবেন না। তাহলে আল্লাহর দঙ্কা এই শব্দটা মিথ্যা হয়ে যাবে। আল্লাহ তার কোরআনকে দুনিয়ায় মিথ্যা প্রমাণ করবে বলেন? সুতরাং এর ভেতরে যা আছে কার্যকর একশো ভাগ হবে, আর এটা যে হচ্ছে আপনাকে আমি দেখাচ্ছি, দাঁড়ান। দঙ্কা কয়টা ব্যাখ্যা বললাম, বলেন বলেন। এক নম্বরে দুনিয়ার চর্ম চোখে আপনি দেখতে পাবেন আয় উন্নতি ভালোই হচ্ছে, বিভিন্ন লাইন দিয়ে অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স হয়ে যাচ্ছে। টাকা আসবে হয়তো আপনার দশ লাইন দিয়ে। আল্লাহ বলেন আমার আইন, আমার বিধান, আমার জিকির বাদ দিয়ে যদি ওগুলো উপায় হয়, তোমার ওই টাকা ব্যয় হবে পনেরো লাইন দিয়ে।
ওগুলো আসবে হয়তো দশ লাইন দিয়ে, বাজারের টাকা, ব্রিজের টাকা, কালভার্টের টাকা, কত জায়গার কত জায়গায় আপনি সব সেট করে রেখেছেন, শুধু নিজে কিছু করেন না, ফেরেশতা সেট করা আছে। মাসে মাসে ওখান থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আসতে আছে। আসবে দশ লাইন দিয়ে, যাবে পনেরো লাইন দিয়ে। দুই নাম্বারের ব্যাখ্যা, যারা অবৈধ ইনকাম করে তাদের এই অবৈধ জিনিস আল্লাহ দুনিয়াতে তাদের ভোগ করতে দেয় না। এটা যে দেয় না তার প্রমাণ বাংলাদেশে নেই, নাম ধরা লাগবে। সাবেক এই লোকটা গোপালগঞ্জের চার ভাগের এক ভাগ নিচে কিনে নিয়েছিল, অথচ ওনার যা বেতন, উনি যদি মরণ পর্যন্ত বেতন পায় তাও তো এ জমি কেনা সম্ভব না। একটা জেলার চার ভাগের এক ভাগ যদি একজনের হয়, তা আমরা কি ঘাস কাটছি বলেন? এই লোকটার এখন কি আছে? সব হাইকোর্টের মাধ্যমে সরকার নিয়েছে, বাইরে যা ছিল সেগুলো তো বাজেয়াপ্ত। আমার মনে হয় এখন যদি অবস্থায় থাকে, কয়েকদিন পরে দুদক ডেকেছি, সে আবার ভিক্ষা করা না লাগে। দমকায় আল্লাহর যে কথা ছিল যে দুনিয়ায় অবৈধ ইনকাম যারা করে ওদের ওই সম্পদ আল্লাহ দুনিয়ায় ভোগ করতে দেয় না, এটা কি আমেরিকায় যে ব্যাখ্যা করা লাগবে? এ দেশে ব্যাখ্যা শুনে বোঝা যাচ্ছে না। দুনিয়ায় যারা তিন নম্বরের ব্যাখ্যা, যারা পৃথিবীর ময়দান থেকে এভাবে উপায় করে ওদেরকে আল্লাহ অপমৃত্যু দেয়। মানুষগুলো তো ইমান নসিব হয় না, এমন মৃত্যু হয় দুনিয়া আটকে ওঠে। আমার ঝিনাইদার একজন কয়েকদিন আগে গেছে, দুইশো কোটি টাকার মামলা। আপনি মনে করেন কি যে দুইশো কোটি টাকা আপনার এই মুরব্বীরে যদি এখন থেকে বসিয়ে দেন, মরণ পর্যন্ত শুধু গুনতে থাকবে, সে করতে পারবে না। দুইশো কোটি, এটা মানুষের কয় টাকা লাগে এ দুনিয়া চলতে বলেন? মামলা হওয়ার পরে কি হয়েছে দেখেছেন? লাশের টুকরো খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মেয়ে এখন কান্নাকাটি করছে যে একটা টুকরো অন্তত দেন, অন্তত লাশটা মনে করে দাফন করি, জানাজা পড়ায়, তাও পাচ্ছে। কয়েকদিন আগে ভারতের কলকাতার একটা খেজুর গাছে নাকি দুটো বিচি ঝুলেছিল, অনেকে বলছে এইটা এই লোকের বিচি। আমি দেখলাম ফেসবুকে যে বিচি মানুষের অত বড় হওয়ার কথা না, এ ছাগলের বিচি হবে। হয়তো ছাগল জবাই করে বিচি এরকম ঝুলিয়ে দিয়েছে। কোন জায়গায় আল্লাহ নামিয়েছে আপনি তাকান। আপনি এখনো অবৈধ ইনকাম বন্ধ করেন না, উল্টা পাল্টা মামলা দিয়ে মানুষকে আপনি কালার করে দিন।
এজন্য এগুলো করেন না। যারা মানুষের নামে মিথ্যা মামলা দেন, মানুষকে হয়রানি করেন, এর মাধ্যমে জুলুমের মাধ্যমে অবৈধ টাকা ইনকাম করেন, এই টাকা আপনি ভোগ করে যেতে পারবেন না। যদি করতে পারেন তাহলে এই আয়াত মিথ্যা হয়ে যাবে। কোরআন শরীফ জীবনও মিথ্যা হবে না। দুই নাম্বার, আপনার অপমৃত্যু হবে, আপনি ঈমান নিয়ে যেতে পারবেন না, বেঈমান হয়ে মরবেন। এগুলো আল্লাহ একটা একটা করে দেখাচ্ছে। এরকম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েও যদি আমাদের পরিবর্তন না আসে, তারপর কবে হুঁশ আসবে আমাদের? আমার দাদা মারা গেছে, আমি জেলখানায় থাকতে উনি মাঝে মাঝে বলতো যে গন্ডার এর চামড়া এত মোটা, এটা কাতু কুতু দিলে নাকি তিন দিন পরে টের পায় যে কাতু কুতু লেগেছে। এক লোক শ্বশুর বাড়ি যাচ্ছিল, তাহলে রাস্তার পর এক গন্ডার কাতু কুতু দিয়েছে। কি গো, আমারে কাতু কুতু দিলে আমি হাসি, আর এ হাসে না কেন? তিন দিন শ্বশুর বাড়ি থাকার পরে আসার সময় দেখছে হ্যাঁ গন্ডার হাসতেছে। বলছে বন্ধু, তোমার তিন দিন আগে কাদু কুতু দিয়েছি আমি, তখন তো তুমি হাসলে না, আজকে হাসতেছে। গন্ডার ওর নিজের ভাষায় বলছে, ভাই তিন দিন আগে যখন আপনি দিলেন, তিন দিন সময় লেগেছে চামড়া ভেদ করে আমার শরীরে কাতুকুতু লাগতে। গন্ডারের কাতুকুতু লাগে কয়দিন পর? আমাদের সাথে সাথে। আমি আজ বারো তেরো বছর কাতুকুতু দিচ্ছি, তারপরেও তো আমার জাতি হুঁশ হয় না। সে বিশ্ববিদ্যালয়ে দশ সালে ভর্তি হওয়ার পরে আমি মনে হয় এগারো বারো সাল থেকে ওয়াজের মাহফিলে, বারো সাল থেকে চব্বিশ সাল, এই বারো বছর কত, তিন বছর নাই ছিলাম ভেতরে, নয় বছর তো কাতুকুতু দিয়েছি বিভিন্ন কায়দায়। তো কই জাতির তো কোনো পরিবর্তন নেই। অবৈধ ইনকাম কি কমেছে? এমনকি আমারে ধরার পর আমার বাবার কাছ থেকে টাকা নিয়েছে। কই অবৈধ ইনকাম তো কমছে না। আর আমার মনে হয় এই আয়াতের উপর আমাদের এখনো একশো ভাগ বিশ্বাস হয়, ভাষা ভাষা বিশ্বাস আছে। এই জন্য লাজায় যাওয়ার যে কারণগুলো বললাম, এগুলো যেন আমাদের ভেতরে থাকলে আমরা এখন থেমে যাই। সাইরে যাওয়ার যে কারণগুলো বলছি, এগুলো থাকলে যেন আমরা থেমে যাই। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দাও, আমিন।